এটা বিলটা আজকেই করা হয়েছে, 22শে জানুয়ারি থেকে 23শে এপ্রিল পর্যন্ত। ইউনিট কনজামশন হয়েছে 860 ইউনিট। এবারে আসছি আসল জায়গায়। সবই তো দেখলেন, কেউই তো এই বিল এত খুঁটিয়ে আমরা দেখি না, কিন্তু হঠাৎ করে আজ আমার চোখে পড়ল। এই জায়গাটা দেখুন, Energy charges details, quarterly consumption। এতদিন পর্যন্ত আমরা দিয়ে আসছিলাম 77 টাকা হচ্ছে 77 ইউনিট ফার্স্ট স্ল্যাব, যেটা 5 টাকা 4 পয়সা করে। পরের 58 ইউনিট সেকেন্ড স্ল্যাব, যেটা 6 টাকা 33 পয়সা করে। তারপরে 90 ইউনিট থার্ড স্ল্যাব 7 টাকা 12 পয়সা করে। পরের 225 ইউনিট ফোর্থ স্ল্যাব 7 টাকা 52 পয়সা করে। তারপরের 196 ইউনিট ফিফথ স্ল্যাব 7 টাকা 69 পয়সা করে। তারপরে চলে গেল নিউ ট্যারিফ। নিউ ট্যারিফটা কি আমি জানি না, কবে চালু হলো তাও আমি জানি না, আমাদের কাছে কোনো সার্কুলার নেই। WBSEDCL ইচ্ছে মতন নিউ ট্যারিফ এনে আমাদের ঘাড়ের ওপর চাপিয়ে দিল কাউকে কিছু না জানিয়ে। সেখানে দেখুন, ফার্স্ট স্ল্যাবে আগে ছিল 77 ইউনিটে ফার্স্ট স্ল্যাব, নিউ ট্যারিফে 26 ইউনিটে ফার্স্ট স্ল্যাব, মানে তিন ভাগের এক ভাগ। আগে ছিল 58 ইউনিটে সেকেন্ড স্ল্যাব, এখন 19 ইউনিটে সেকেন্ড স্ল্যাব, তিন ভাগের এক ভাগ। আগে ছিল 90 ইউনিটে থার্ড স্ল্যাব, এখন 30 ইউনিটে থার্ড স্ল্যাব, তিন ভাগের এক ভাগ। আগে ছিল 225 ইউনিটে ফোর্থ স্ল্যাব, এখন 75 ইউনিটে ফোর্থ স্ল্যাব, তিন ভাগের এক ভাগ। আগে ছিল 196 ইউনিটে ফিফথ স্ল্যাব, এখন 86, 65 ইউনিটে ফিফথ স্ল্যাব, তিন ভাগের এক ভাগ। মানে বুঝতেই পারছেন, বিদ্যুৎ বিল আপনাকে দেখানো হচ্ছে ইউনিট রেট এক আছে, কিন্তু আপনার স্ল্যাবটাকে কেটে তিন ভাগের এক ভাগ করে দিয়ে আমাদেরকে ঘুর পথে কান দেখিয়ে তিন গুণ বিদ্যুৎ মাসুল নেওয়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এটা নিয়ে সাবধান হন, সচেতন হন এবং সবাই মিলে একসাথে আন্দোলন করুন, যাতে WBSEDCL সাধারণ মানুষকে ঠকিয়ে, শোষণ করে এইভাবে টাকা নিতে না পারে। আশা করি আপনারা প্রত্যেকেই এই ভিডিওটা দেখছেন এবং নিজেরাও নিজের বিলের এরকম ভিডিও বানিয়ে চারিদিকে প্রকাশ করুন, আমাদের মানবের, সাধারণ মানুষের সুবিধার্থে, রাজ্যের মানুষের সুবিধার্থে। নমস্কার।
দর্শক, আপনাদের বাড়ির বিলটা দেখেছেন কি করা হয়েছে ওখানে? এখানে তো যা বুঝলাম, এই যে ভিডিও যেটা ভাইরাল করা হচ্ছে, এখানে উনি পরিষ্কার একেবারে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে পকেট কাটা হচ্ছে। আর উনি বললেন যে এই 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 সংস্থা করছে। অ্যাকচুয়ালি সংস্থার বিষয়টা নয়, কোত্থেকে হচ্ছে, কে করতে বলেছেন সেটা বুঝতে পারছি। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি বলে অনেক তো বলছেন, তো সেই টাকাটা কোন দিক দিয়ে কাটা হচ্ছে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। ইলেকট্রিক বিল যেটা উনি বোঝানোর চেষ্টা করলেন সেটা হচ্ছে যে ইউনিট প্রতি যে চার্জ সেটাকে এক রেখে দেওয়া হয়েছে, কিন্তু ধাপগুলোকে কেটে কেটে একেবারে তিন ভাগের এক ভাগ করে দেওয়া হয়েছে। কেমন? যেমন আগে 77 ইউনিট পর্যন্ত 5 টাকা সামথিং চার্জ ছিল, তারপরে কত 58 না কত 6 টাকা সামথিং। তাহলে 77 আর 58 যুক্ত করে দেখুন, ওইদিকে চার্জটা কত হিসেব করে দেখুন। আর নতুন যে নিয়মটা করা হয়েছে সেখানে 77 ইউনিট পর্যন্ত যে 5 টাকা ছিল সেটা কিন্তু আর থাকছে না। ওই 5 টাকা 4 পয়সা ইউনিটটা থাকছে মাত্র 26 ইউনিট পর্যন্ত। তারপরেই আপনার 6 টাকা 33 পয়সা ইউনিট স্টার্ট হয়ে যাচ্ছে। সেটাও আবার কতটা? 18, যা দেখতে পাচ্ছি আবছা, 18, মাত্র 18 ইউনিট, মানে 18 ইউনিট পর্যন্ত 6 টাকা 33 পয়সা। আবার ওই 18 ইউনিট পার হয়ে গেলেই আপনার ইউনিটের চার্জ শুরু হয়ে যাবে 7 টাকা 12 পয়সা। সেটা আবার কত? আগে থার্ড স্ল্যাবের 7 টাকা 12 পয়সা করে নেওয়া হতো কত? 90 ইউনিট পর্যন্ত থার্ড যে স্ল্যাব, সেখানে মাত্র 30 ইউনিট পর্যন্ত 7 টাকা 12 পয়সা। তারপরেই আবার পরের মানে 30 ইউনিট পার হয়ে গেলে তারপরে আবার পরের স্ল্যাবের রেটটা উঠে যাচ্ছে। তার মানে একটা সময় পর্যন্ত এতটা ধরুন একটা ন্যূনতম মানে একটা চার্জ ছিল, তার বেশি হলে অতিরিক্ত রেট পড়তো। তো এই যে এতটা, আমি যদি শুরুরটাই ধরি যে আগে কত 77 ইউনিট পর্যন্ত 5 টাকা 4 পয়সা আগে ছিল, এখন সেটা বলা হচ্ছে মাত্র 26 ইউনিট পর্যন্ত ওই রেটটা। 26-এর পরে 27 ইউনিট হয়ে গেলে মানে এরপর থেকে এক্সট্রা চার্জ পার ইউনিট পড়ে যাবে। তো এটা উনি আর কি হিসেব করে দেখাচ্ছেন যে যা ছিল তার 3 ভাগের 1 ভাগে নামিয়ে নিয়ে চলে আসা হয়েছে, মানে 3 ভাগের 1 ভাগ ওই রেটে আর তারপরে 2 ভাগটা এক্সট্রা চার্জ রেটে আর কি দিতে হচ্ছে প্রতিটা স্ল্যাবে। ফলে এই হিসেবে এমনি এমনি দর্শক এই বিদ্যুৎ বিলের হিসেবটা এত জটিল, সাধারণ মানুষ কিন্তু সহজে বুঝতে পারেন না। শুধু দেখেন ওই এসেছে রিডিংস এত আর বিল এসে গেছে এত, মানুষ দিয়ে দেন, অতটা তো মানুষ বোঝেন না, বুঝতে পারেন না। আমরাই হিমশিম খেয়ে যাই এই বিদ্যুৎ বিলের ব্যাপারটা বুঝতে। প্রথম দিকে তো বুঝতাম না, কেমন একটা জটিল লাগতো, ঢুকতামও না বিষয়টার মধ্যে, তো এসছে দিয়ে দিই। কিন্তু এখন বুঝতে হচ্ছে যে কিভাবে পকেট কাটা হচ্ছে। মানুষও যারা বোঝেন তারা বোঝানোর চেষ্টা করছেন, যেমন এই ব্যক্তি ভিডিও করে ছেড়েছেন। তো এখন পরিষ্কার হয়ে যাচ্ছে যে কিভাবে পকেট কাটা হচ্ছে। ওখানে ফুটানি হচ্ছে, আমরা এত দিচ্ছি, এই করছি সেই করছি, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আর এদিকে ভান্ডার ভাঁড়ার খালি করে যাচ্ছে। লক্ষ্মীর ভান্ডার যে টাকাটা ঢুকছে তার থেকে বেশি টাকা বিদ্যুৎ বিলের জন্য দিয়ে দেওয়া হচ্ছে। আরে 26 ইউনিট মানে যে প্রথম যে স্ল্যাবটা 26 ইউনিট কোনো কথা হলো? 26 ইউনিট পর্যন্ত আজকাল কোনো মানুষের এত নিচে বিল আসে? 77 ইউনিট পর্যন্ত ছিল প্রথম স্ল্যাব, 77 ইউনিট পর্যন্ত, সেখানে 5 টাকা 4 পয়সা, সেটাকে নামিয়ে আনা হয়েছে 26 ইউনিট, তার বেশি হলে এক্সট্রা চার্জ। 26 ইউনিট তো কোনো ব্যাপারই নয়। তো এই যে ঘুরপথে পকেট কেটে আর লক্ষ্মীর ভান্ডারে ঢোকানোর চেষ্টা হচ্ছে, বুঝতে পারছেন তো দর্শক? বুঝতে পারছেন তো যে কিভাবে কোত্থেকে টাকা পয়সা তোলা হচ্ছে, কাটিং হচ্ছে প্রতিটা ঘর থেকে, প্রতিটা অ্যাকাউন্ট থেকে, প্রতিটা পরিবার থেকে। আর এদিকে বলছেন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার দিন না। লক্ষ্মীর ভান্ডার যারা নিয়ে আর কি একটু ওই গদগদ, তারাও ভাবুন এবার ইলেকট্রিকের মিটারটার দিকে একটু তাকান তারা, যে কি আগে বিল দিতাম এখন কি বিল দিতে হচ্ছে। দিন যারা মনে করছেন যে লক্ষ্মীর ভান্ডার পেয়ে একেবারে উদ্ধার হয়ে যাচ্ছি, শাসক লক্ষ্মীর ভান্ডার দিয়ে একেবারে উদ্ধার করে দিচ্ছে, ভাবুন কোন দিক দিয়ে পকেটটা কেটে নিচ্ছে। এ কাউকে বোঝাতে হবে না, আর এত ইউনিটও বুঝতে হবে না। এই যে এত ভেঙে ভেঙে ইউনিটটা বুঝিয়ে দিয়েছেন ভিডিওতে, আমরাও বুঝলাম, আপনারা হয়তো বুঝছেন। এত বোঝার দরকার নেই, শুধু আগে আপনাদের যে বিল আসতো সেটা ভাবুন, বা যদি কোনো বিল থাকে পুরনো দেখুন, আর এখন কত বিল আসছে দেখুন, তাহলে তো বুঝতে পারবেন। অত যদি ইউনিট এই স্ল্যাব ট্ল্যাব ইত্যাদি বুঝতে না পারেন, শুধু এটুকু বুঝুন না যে আগে কত বিল আসতো এখন কত বিল আসছে, তাহলে তো বুঝতে পারবেন যে কোত্থেকে পকেটটা কাটছে। এদিকে বলছেন না পকেট মার, পকেট মার, পকেট মারি করে নিজেরাই চিৎকার করছে, আর ওনারা যে কিভাবে পকেট মারছেন মানুষের, সে তো পরিষ্কার, সে তো পরিষ্কার। শুধু চিৎকার হচ্ছে, যত গরম পড়েছে তত চিৎকারও বেড়েছে, আর এদিকে যত গরম পড়েছে তত বিলের মাধ্যমে পকেট কাটা শুরু হয়ে গেছে।
26 ইউনিটে প্রথম স্ল্যাব নামিয়ে নিয়ে চলে আসা হয়েছে, 77 ইউনিট ছিল। তো কি করে আমি জানি না দর্শক, সত্যিই এবারে যাদের যা বিল এসছে, এটা তো একটা বিল, আরো যাদের সব বিল এসছে বিল অনুযায়ী কার কি স্ল্যাব নতুন হয়েছে দর্শক দেখবেন, আপনারা নিজেরা দেখবেন। এবং ইনি বলছেন যে নিজেদের ভিডিও করে ছাড়ুন, মানুষকে অ্যালার্ট করুন। আমার বিলটা আমি এখনো পাইনি, তো দেখবো আমাদের বিলটাই বা কত এসছে। তবে বিল খুব চড়া এসছে এটুকু বলতে পারি। আমি এই অতিরিক্ত বিল নিয়ে আমি নিজেরই একটা প্রোগ্রাম করেছিলাম, বিল খুব চড়া আসছে। এবং এই আমি দেখছি শুধু এই ভিডিও নয়, আমাকে অনেকে পাঠাচ্ছেন, স্টিল পিকচার তুলে পাঠাচ্ছেন যে দেখুন দাদা কিভাবে স্ল্যাবকে, মানে ওই দিকটা রেখে দিয়েছে, ঠিক ইউনিটটা পার ইউনিট চার্জ রেখে দিয়েছে, কিন্তু স্ল্যাবটাকে কমিয়ে দিয়েছে। যদি বলা হয় যে কেন এত বেড়েছে, কোথায় বেড়েছে, এই তো প্রথম তো স্ল্যাবটা তো আমাদের তো রয়েছে 5 টাকা 4 পয়সা, পরেরটা 6 টাকা 33 পয়সা, একই তো রয়েছে, একই রয়েছে ওই দিকটা, এদিকে এদিকে মেরে দিয়েছে, কেটে স্ল্যাব কেটে নিচে নামিয়ে নিয়ে চলে এসছে। মানে 27 ইউনিটের মধ্যেই, 27 ইউনিটের মধ্যেই আমি তো মোটামুটি তিনটে স্ল্যাব, কত 26, আর এটা হচ্ছে 18, আর এটা হচ্ছে 30, মোটামুটি প্রথমে 77 ইউনিট যে মানে প্রথম যে স্ল্যাবটা ছিল তার মধ্যেই দেখুন এটা তিনটে স্ল্যাব ঢুকে গেছে প্রায় কাছাকাছি, তাই না? তিনটে স্ল্যাব ঢুকে গেছে। অঙ্কটা কষে নেবেন, 26, 18 আর 30, এটা কত হচ্ছে যোগ করে দেখুন। আর আগে ফার্স্ট স্ল্যাব ছিল 77 ইউনিট, বুঝতে পারছেন কোন দিক দিয়ে মেরে দিচ্ছে, প্রায় 3 গুণ স্ল্যাবকে কমিয়ে দেওয়া হয়েছে, মানে 3 গুণ অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। নিন, কত লক্ষ্মীর ভান্ডার নেবেন নিন। দর্শক, যে ভিডিও পেলাম এ থেকে আমি এটুকু বুঝেছি, যদি আপনারা আরো কিছু বুঝে থাকেন বা আপনাদের মানে বিলটাও দেখে বুঝতে পারেন, আপনারা বলবেন যে কিভাবে কি হচ্ছে, তারপর যা করার করবেন, যেখানে যা জবাব দেওয়ার দেবেন, ফুটানি যারা মারছেন তাদেরকে যা উত্তর দেওয়ার আপনারা দেবেন। আর এখানেও কিছু বলুন কমেন্টে, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।